জানি ভুলে যাবে, ঠিক সময় যেভাবে যায়। সাগর যেমন ভুলে যায় তার বুকে পড়া বিন্দু বিন্দু জলকে। জানি সরে যাবে দূরে, চোখের আড়াল হলেই। চোখ যাকে দেখে না, মন তাকে ছোঁয় কি করে? পৃথিবীর সহস্র মাইল পথ পাড়ি দিয়ে কে কার কাছে আসে বলো? জানি স্মৃতি হয়ে রয়ে যাবে, ঠিক নদী যেভাবে যায়। নদীর মতো তুমিও বয়ে যাবে দু চোখ বেয়ে। অপলক তাকিয়ে আমি শয়নে স্বপনে শুধু তোমার ধ্যানে মগ্ন থাকব, তোমার স্মৃতিতে হাতড়াবো। জানি ঠিক ভুলে যাবে এই আমাকে। কে ছিলাম আমি, কি ছিলাম তোমার? এত শত ধুলোবালি ভরা স্মৃতির ফাঁকে ঠুনকো দেখায় আর কি এমন হয়েছে আমাদের বলো? জানি অবহেলায় পড়ে থাকবে সময় আর আমাদের স্মৃতিরা। জীবন গড়ার ব্যস্ততায় ভুলে যাবে সব। পুরাতন ভুলে নতুন আঁকড়ে বেঁচে থাকার যুগে কে আর মনে রাখে কাকে? আমি আর এমন কে? আমায় মনে রাখা এতটা জরুরি নয়, যতটা জরুরি হলে অ্যাম্বুলেন্স যাওয়া মৃত্যুর জন্য অপেক্ষা করা রোগী তার সময়ের দিকে তাকিয়ে থাকে। জানি চলে যাবে, ঠিক সময় যেভাবে যায় চোখের পলকে, আর তারপর কোনোদিনও ফিরবে না, ভালোবাসবে না কভু আমায়। দুর্ভিক্ষ নেমে আসবে আমার পৃথিবীতে। চারিদিকে তুমিময় শূন্যতা আর বেদনায় বেড়াজালে। সেই দুর্ভিক্ষে তৈরি হবে শুধু তোমার সংকট। সবাই থাকবে, শুধু তুমি থাকবে না, তুমি আসবে না।